আখি এবং আহাদের বিচ্ছেদের পর বেরিয়ে এসেছে নতুন ঘটনা। আখি এবং আহাদের নাকি বিয়েই হয়নি, বিয়ের কাবিনই হয়নি। তো এতদিন কি তাহলে তারা কাবিন ছাড়াই ছিল একসাথে? আবার আহাদ নাকি আখিকে কখনো ভালোই বাসেনি, শুধুমাত্র ভিউ ব্যবসার জন্যই নাকি আখিকে রেখেছে। এই ধরনের কথা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে তুমুল ভাইরাল চলছে। তো আজকের ইনভেস্টিগেশনে আমি আপনাদেরকে জানাবো সত্য কাহিনীগুলো, যে এটা কি আসলে সত্য কিনা আমি আপনাদেরকে আজকে প্রমাণসহ দেখিয়ে দিব। তো আমি কিছু কথা বলছি যেগুলো শুনলে আপনারা হয়তো বা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন, বাকিটা আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ বুঝিয়ে দিব। বর্তমানে আহাদ এবং তিশা একসাথে থাকলেও আখি এবং আহাদের বিচ্ছেদ হয়ে গেছে। এখন কথা হচ্ছে, অনেকেই বলছে যে আখি এবং আহাদের নাকি কখনো ভালোবাসাই ছিল না, তারা নাকি শুধুমাত্র ভিউ ব্যবসার জন্য তিশা তাদেরকে রেখেছে। তো এখন কথা হচ্ছে যে যদি ভিউ ব্যবসার জন্য তিশা আখিকে রেখে থাকে বা তাদের যদি কাবিনই না হয়ে থাকে, কাবিনের টাকা নাকি এই কারণেই আখিকে দেয়নি, তাদের নাকি কাবিন হয়নি, শুধুমাত্র এই কারণে আখি কাবিনের টাকার জন্য প্রেশারও দেয়নি। তো এখন কথা হচ্ছে যে তাদের মধ্যে যদি কাবিন না হয়ে থাকে তাহলে আয়াস কিভাবে আসলো? আবার আখির একটি স্ক্রিনশটে দেখা গেছে যেটা তিশা হচ্ছে তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে পাবলিক করেছে, সেখানে আখি বলেছে যে আয়াস নাকি আহাদের ছেলে না। তো এখন এটার স্ক্রিনশটটা দেখে অনেকেই হচ্ছে প্রশ্ন করছে তাহলে আয়াস কার ছেলে? আয়াস কি তাহলে আখির প্রথম স্বামী আলামিনের ছেলে? তো আমি আপনাদের কাছে সবটাই ক্লিয়ার করছি যে আখি এবং আহাদ দুজনেরই হচ্ছে বিয়ে হয়েছিল এবং বিয়ের কাবিনও হয়েছিল পঞ্চাশ হাজার টাকা এবং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্কের পবিত্রতার মধ্যেই স্বামী স্ত্রীর বন্ধন ছিল। তিশা সেটা নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে করিয়েছে এবং অনেকেই যে বলছে যে তিশা নাকি ভিউ ব্যবসার জন্য এনেছে, তো ভিউ ব্যবসার জন্য বলতে একটা মানুষের ভাইরাল হতে তিনটা বিয়ে করা লাগে না, দুটো বিয়ে করলেই এনাফ। তো সেক্ষেত্রে ভিউ ব্যবসার জন্য যদি আখিকে ধরা যায় না, কারণ হচ্ছে আখিকে যদি ভিউ ব্যবসার জন্য ধরা হয় তাহলে কিন্তু আহাদ আগেও আরেকটি বিয়ে করেছিল, দুই বিয়েই কিন্তু এনাফ ভিউ ব্যবসার জন্য। তো সেক্ষেত্রে আহাদ হচ্ছে আরও একটি বিয়ে করেছে, তিনটি বিয়ে করেছে, সেক্ষেত্রে কিন্তু তাহলে এটা ভিউ ব্যবসার জন্য ধরা যায় না, কারণ আখিকে ভিউ ব্যবসার জন্য আনেনি। আর কাবিনের কথা যারা বলছেন যে কাবিন তাদের হয়েছিল এবং কাবিন মতোই বিয়ে হয়েছিল।